আমাদের হজযাত্রীদের অনেকেই আছে যারা জীবনে প্রথমবার বিমানে চড়ছেন, তাদেরকে সর্বোত্তমভাবে সাহায্য করতে হবে। তাদেরকে সংশ্লিষ্ট সিটটি দেখিয়ে দেওয়া, সিট বেল্ট বাঁধা ও খোলার ক্ষেত্রে সহায়তা করতে হবে। প্রক্ষালন কক্ষ ব্যবহারের ক্ষেত্রেও অনেককেই সহায়তা দিতে হবে। সার্ভিস অন ডিমান্ডের চেয়ে সার্ভিস ইন অ্যান্টিসিপেশন এর প্রতি খেয়াল রাখতে হবে। কোনোভাবেই বিমান যাতায়াতের সময় সম্মানিত হজযাত্রীগণ কোনোরূপ অসহায়ত্ব বোধ না করে কিংবা অস্বস্তিতে না ভেঙে পড়ে, সেদিক কিন্তু দৃষ্টি রাখতে হবে। সম্মানিত হজযাত্রীদের সাথে পাইলট ও এয়ার হোস্টেসগণ আচরণ হতে হবে বন্ধুত্বপূর্ণ ও হৃদ্যতাপূর্ণ। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমাদের দেশের সম্মানিত হজযাত্রীদের অনেকেই আছেন যারা তিল তিল করে জমানো সঞ্চয় দিয়ে হজ করে থাকেন। তাদের আবেগ অনুভূতিকে সম্মান দেখাতে হবে। সম্মানিত হজযাত্রীদের সন্তুষ্টি বিধানের মাধ্যমে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা সম্ভব। এ কারণে বাংলাদেশ বিমান এয়ারলাইন্স অন্যান্য এয়ারলাইন্স কর্তৃপক্ষকে অনুরোধ জানাবো, আপনারা হজযাত্রীগণকে সর্বোত্তম সেবা দিতে চেষ্টা করবেন। যাত্রী সেবায় সর্বোচ্চ পেশাদারিত্বের পরিচয় দেবেন। হজযাত্রীদের লাগেজ লোডিং আনলোডিংয়ের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। তাদের স্ন্যাক্স বা খাবার দাবারের মানের দিকে বিশেষ যত্নবান হবেন। হজযাত্রীদের জার্নিটা যাতে আরামদায়ক হয়, কোনোভাবে যেন সম্মানিত হজযাত্রীগণ কষ্ট না পান, সেদিকে বিশেষ দৃষ্টি রাখবেন। সম্মানিত সুধী, হজ ব্যবস্থাপনা একটি দ্বিপাক্ষিক ও সময়াবদ্ধ কার্যক্রম। বাংলাদেশ ও রাজকীয় সৌদি সরকারের যৌথ ব্যবস্থাপনায় হজের সার্বিক কার্যক্রম সম্পাদিত হয়ে থাকে। আমরা উভয় দেশই পারস্পরিক নিবিড় যোগাযোগ ও সমন্বয়ের মাধ্যমে এই কার্যক্রমটি সফলভাবে সম্পাদন করে আসছি।